আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমি মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। ক্রয় বিক্রয়ের মধ্যে চারটি জিনিস উপস্থিত থাকতে হয়। চারটি জিনিস উপস্থিত না থাকলে ক্রয় বিক্রয় হয় না। তা হচ্ছে ক্রেতা, বিক্রেতা, পণ্য, মূল্য। এই আয়াতের মধ্যে চারটি জিনিসই উপস্থিত আছে। যেমন আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। তাহলে আমরা ক্রেতা পেলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন, তাহলে বিক্রেতা পেলাম মুমিন মুসলিমগণ, বিশ্বাসীগণ। এরপরে পণ্য কি? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল, এটা হচ্ছে পণ্য। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। মূল্য হচ্ছে কি? জান্নাত।